কুড়িগ্রাম নাগেশ্বরী বাহে গাগলা, এই গাগলায় আছে অনেক পাগলি। এই হচ্ছে গাগলা বাজারের তরকারি, যেটা পরিবারের জন্য অত্যন্ত দরকারি। চল্লিশ টাকা কেজি। আর সিম কত? বিশ টাকা। আর এই যে রসুন,
না ঢাকাতে কম দুইশো টাকা।
দুইশো চল্লিশ। বেগুন বেগুন তিরিশ টাকা। বেগুন তিরিশ টাকা। আচ্ছা, আর পেঁয়াজ? পঞ্চাশ টাকা। আর পেঁয়াজের কেজি পঞ্চাশ টাকা। আমরা এই পেঁয়াজ কিনছিলাম আজ থেকে দেড় থেকে দুই মাস আগে। এই পেঁয়াজের মূল্য ছিল দুশো টাকা কেজি। দীর্ঘদিন থেকে পাগলি এখানেই থাকে। অনেকজনে তার সেবা শুশ্রূষার জন্য বিভিন্ন খাদ্য দিয়ে যায়।
বিভিন্ন পান বিভিন্ন দাম,
বিভিন্ন পান বিভিন্ন দাম। বাজার গাগলা, এখানে প্রতি বছর আসে অনেক পাগলি আর পাগলা, তাই তো এই গাগলা বাজারের নাম গাগলা। যারা আমাদেরকে বলেন পাগলি আর পাগলা, তারাই হচ্ছে প্রকৃত পাগলি আর পাগলা।